হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখানে শ্রী লক্ষ্মী মা আছে। তো যেহেতু কালকে ধনতেরাস, আমরা সবাই জানি, এবং কালী পুজো, দীপাবলি আসছে, এসে গেছেই বলতে গেলে। তো ধনতেরাস উপলক্ষে মা লক্ষ্মীর তরফ থেকে কি কি ব্লেসিংস, কী কী অ্যাবান্ডেন্স, কী কী এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে সেটা আজকে আমরা দেখব। ওকে, চলো স্টার্ট করা যাক। Improve social status, increase wealth and luxuries. হ্যাঁ, অবভিয়াসলি নলেজটা তো খুব বৃদ্ধি পাবেই, নলেজেবল হবেই, তার সাথে সাথে কিন্তু খুব ভালো একটা লাক্সারিয়াস লাইফ, অ্যাবান্ডেন্স, ওকে, আসতে চলেছে। এখানে রাখি, আশা করি দেখা যাচ্ছে। চলুন শুরু করি। আমার যারা ভিউয়ার্স আছে, যারা এই মুহূর্তে রিডিং দেখছে, কী কী এনার্জি এক্সচেঞ্জ হবে, কী কী গুড নিউজেস, অপরচুনিটিস কী কী আসছে তাদের জীবনে মা লক্ষ্মী ধনতেরাসের আসার সাথে সাথে। দেখো, প্রথমেই বলি, একটা হ্যাপি ফ্যামিলি, ওকে, একসাথে সবাই মিলে আনন্দ করা, একটা জয়ফুল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এখানে কিন্তু দেখাচ্ছে। আর তার সাথে সাথে কিন্তু খুব অ্যাকশন, মানে এইবারের ধনতেরাস কিন্তু আপনাদের সকলের জীবনে একটা good news, new beginning, abundance, একটা স্টেবল লাইফ, মানে সব কিছুতে পরিপূর্ণ আমি বলতে পারি। খুবই সুন্দর, খুবই পজিটিভ, আর একটা অ্যাকশনফুল মুডে আপনারা থাকবেন। যেই কাজ হয়তো এতদিন ধরে আটকে ছিল, যে কাজে হয়তো এতদিন ধরে বাধা ছিল, অনেক দিন ধরে হয়তো কোনো কাজ হচ্ছিল না, সেই কাজটা কিন্তু এখন সম্পূর্ণ হবে। কারোর কিন্তু কোনো রকম ল্যান্ড রিলেটেড কিছু হতে পারে, কোনো রকম কারোর বিয়ে হতে পারে যে অনেক দিন ধরে ডিলে ছিল, অনেক দিন ধরে আটকে ছিল, সেটা হতে পারে। অবভিয়াসলি একটা গুড নিউজ কিন্তু এখানে বারবার দেখাচ্ছে। কারোর কোনো রকম কাজের পারপাসে হতে পারে যে কোনো রকম হয় না যে একটুখানি ডিলে হয়ে গেছে, সেই কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আজকে চারিদিকে পজিটিভ পজিটিভ, এই ছাড়া আর কিছু আমি দেখতে পাচ্ছি না। মানে এত সুন্দর মনে হচ্ছে সত্যি করে, মানে মা লক্ষ্মীর একটা এত সুন্দর ব্লেসিংস, মানে সত্যি খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর। মানে এই এনার্জিটাকে আমি চাই যাতে তোমরা সবাই ক্লেম করো। মানে sun, page of wands, action, family, love, romance. যাদের লাইফে রোম্যান্সেরও অভাব ছিল তাদের তো ভরে ভরে লাইফে রোম্যান্স আসছে। এখানে এরকম কোনো মহিলাদের এনার্জি হতে পারে, মাদারদের এনার্জি হতে পারে, যাদের মিসক্যারেজের সমস্যা হতে পারে, ফার্টিলিটি ইস্যু বা কোনো রকম পিরিয়ড সংক্রান্ত ইস্যু হতে পারে। ওকে, সেই সমস্যাগুলো কিন্তু এবার রিলিজ হবে, ঠিক আছে। একটা কিন্তু হ্যাপি ফ্যামিলি, একটা গুড ম্যারেজ, আমি যেটা বলছিলাম যাদের হয়তো বিয়েও আটকে থাকতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু বিয়েটাও কিন্তু এবার সম্পূর্ণ হবে। যত কাজ বাধা আছে, আটকে ছিল, সেই কাজগুলো কিন্তু এখন পসিবিলিটি আছে, সেগুলো কিন্তু হবে। ইয়েস, একটা বিগ চেঞ্জ, বিগ চেঞ্জ মানে একটা কিন্তু খুব ট্রান্সফরমেশন কিন্তু আসতে চলেছে। ওকে, একটা কিন্তু খুব বড় ট্রান্সফরমেশন কিন্তু আসতে চলেছে।
কারোর কারোর মনে হয়তো, আমার মনে হচ্ছে রিডিং দেখাকালীন হয়তো কোনো কোয়েশ্চেন তারা ভেবে রেখেছে যে সে তার কোয়েশ্চেনের অ্যান্সারটা কী পাবে। It's a big yes, তাদের কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু একটা বিগ ইয়েস আছে, ঠিক আছে? জয়ফুল কিন্তু লাইফস্টাইল হতে চলছে, লাক্সুরিয়াস লাইফস্টাইল কিন্তু হতে চলছে। লাইফে খুব ভালো একটা ব্যালেন্স আসবে। লাইফে আপনারা সব কিছু এবার একটা অ্যাকশান মুডে চলবেন যে না, আমাকে এই কাজটা এবার পরিপূর্ণ করতে হবে, কাজটার জন্য এবার আমাকে এফোর্ট দিতে হবে। ওকে, খুব সুন্দর কিন্তু ব্যালেন্স আসছে। যাদের কিন্তু হেলথ ইস্যু চলছিল তাদের কিন্তু সেই হেলথ ইস্যুটাও কিন্তু ঠিক হবে, অনেকটা কিন্তু তাদের হেলথ ইস্যু ঠিক হবে। লাভ লাইফের ক্ষেত্রে আমি বলি, লাভ লাইফ কিন্তু খুব ভালো হবে। আমি বলতে চাই এখানে কিন্তু অনেকে আছে যারা সোলমেট, এখানে কিন্তু কার্মিক রিলেশনশিপও অনেকে আছে, আবার এখানে কিন্তু সোলমেটও অনেকে আছে। এখানে কার্মিক সোলমেট কিন্তু দুটো আছে। ওকে, প্রচুর অ্যাবান্ডেন্স, প্রচুর হ্যাপিনেস কিন্তু আসতে চলেছে লাইফে। আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। আর এত সুন্দর পজিটিভ এনার্জি নিয়ে সবাই যেন তাদের ধনতেরাস খুব ভালো কাটায়, মা লক্ষ্মী যেন সবার ঘরে ঘরে বিরাজমান হয়। ওকে, খুব পজিটিভ। এস, অনেকে আছে কিন্তু খুব ট্রাভেল করতে ভালোবাসে, ট্রাভেল ফিনিশ, কিন্তু তারা একটুখানি প্লিজ নিজেদের হেলথ একটু চিন্তা করবেন। এখানে অনেকে আছে খুব মুডি, অনেকে আছে খুব লাক্সুরিয়াস, আর অনেকে আছে যারা কিন্তু খুব সিম্পল থাকতে ভালোবাসে, খুব নর্মাল থাকতে ভালোবাসে। ওকে, খুব পজিটিভ এসছে। কেউ কেউ আছে এখানে কোনো রকম ম্যানেজমেন্টের কাজ করে। ম্যানেজমেন্টের মানে হচ্ছে এমন কোনো পোস্টে আছে যেখানে কোনো রকম ম্যানেজমেন্টের কোনো কাজের সাথে যুক্ত আছে। ওকে, অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম যেরকম বিয়ে বাড়ি হোক বা কোনো অনুষ্ঠান বাড়ি হোক, ডেকোরেশনের কাজ, আপনাদের রিলেশনশিপের মধ্যে কিন্তু এবার একটা হ্যাপিনেস আসতে চলেছে, ওকে? এখানে হয়তো আমার মনে হচ্ছে নো কন্ট্যাক্ট এরকমও কিন্তু কোনো রিলেশনশিপ আছে, এরকমও হয়তো কেউ দেখছে যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছিল, কিন্তু এবার কিন্তু সিচুয়েশনটা খুব সুন্দর পজিটিভ হবে, ওকে? চিন্তা করার কোনো বিষয় নেই। The sun, তার সাথে টু অফ কাপস, তার সাথে the world. Wow, কি বলবো আর। সত্যি আজকে মনে হচ্ছে যে মা লক্ষ্মী হয়তো মানে ভরে ভরে হ্যাপিনেস, অ্যাবান্ডেন্স, গ্রোথ, লাইফে সাকসেস, মানে কোনো রকম মানি ইস্যু তো থাকবেই না, ওকে? যদি এরকম হয়ে থাকে যে আপনারা কোনো রকম লোন, ওকে, কোনো রকম লোন নিয়ে হয়তো অনেক দিন ধরে ভুগছিলেন বা কোনো রকম মানি ইস্যু চলছিল, অনেকের এরকম হতে পারে যে অনেক টাকা ধার বাকি হয়ে যায়, সেই জায়গাগুলো কিন্তু এখন ইয়েস রিকভারি হবে, ওকে? সেই জায়গাগুলো কিন্তু রিকভারি হয়ে যাবে। Ask for help from others. কোনো রকম যদি কোনো কিছু সমস্যা আপনাদের লাইফে হয়ে থাকে বা আপনারা মনে করছেন যে এই সমস্যা থেকে কি করে বেরাবো, যেই মানুষদেরকে আপনারা খুব ট্রাস্ট করেন বা আপনাদের গুরুজন হতে পারে, প্যারেন্টস হতে পারে, এনিওয়ানস কেউ হতে পারে, তাদের কাছ থেকে কিন্তু আপনারা অ্যাডভাইস নিন। অ্যাডভাইস নিলে কিন্তু সেটা আপনার পক্ষে খুব হেল্পফুল হবে, ওকে? খুব সুন্দর পজিটিভ কার্ড এসেছে। ওকে, আর আরেকটা কথা সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে কিন্তু স্পিরিচুয়াল যে জার্নিটা, ওকে, সেইটা কিন্তু এখন স্টার্ট হতে পারে বা সেটা রিকভারি হতে পারে বা সেটা আরও স্ট্রং হতে পারে, ইনটিউশন পাওয়ার আরও স্ট্রং হতে পারে। কেউ এখানে এরকম প্রফেশনে কাজ করতে পারো যারা ধার্মিক কোনো কাজের সাথে যুক্ত, যারা চ্যারিটির সাথে যুক্ত, যারা কোনো রকম এনজিওর সাথে যুক্ত হতে পারে, ওকে, লোকের হেল্প করা বা অ্যানিমেলসদের হেল্প করা। অনেকে এখানে হয়তো কোনো প্রেগনেন্ট উইমেনও হয়তো দেখতে পারে, তাদের কিন্তু কোনো রকম হেলথ ইস্যু হবে না, এটুখানি আমি বলতে পারি। একদম সুস্থ থাকবেন, কোনো চিন্তা করার ব্যাপার নেই, ওকে? হেলথ ইস্যু যাদের একটুখানি প্রবলেম হচ্ছিল সেটা কিন্তু রিকভারি হবে।
আর আপনাদের রিলেশনশিপের মধ্যে ব্যালেন্স আসবে, রিলেশনশিপের মধ্যে আপনাদের পার্টনারশিপ এইটা কিন্তু খুব ভালো হবে। আর এরকমও আমার ভিউয়ার্সের মধ্যে অনেকে হয়তো আছে যারা পার্টনারশিপে কাজ করেন বা যারা হাজব্যান্ড ওয়াইফ বা মানে কাপলসরা পার্টনারশিপে কোনো রকম বিজনেস করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব পজিটিভ আর খুব গ্রোথ আসবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। মা লক্ষ্মীর ব্লেসিংস, অনেক অনেক ভালোবাসা নিয়ে, আর আশা করি এই পজিটিভ এনার্জির সাথে সাথে, পজিটিভ ভাইব স্টার্টের সাথে সাথে যেন আপনাদের দিনটাও খুব ভালো যায় আর ধনতেরাস খুব ভালো যায়। সামনে কালী পুজো আসছে, সেটাও আশা করি খুব ভালো যাবে। তাড়াতাড়ি অন্য একটা রিডিং নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকবেন। বাই।